আজকে যদি উনি অসুস্থ হয়ে পড়ে থাকে।
নবদ্বীপে চাষের জমির ফসল নষ্ট করে দখল করে প্রোমোটারি রাজ চালানোর অভিযোগ, প্রতিবাদে জমিতে পরিবার নিয়ে বিক্ষোভ চাষিদের। নবদ্বীপে চাষের জমির ফসল নষ্ট করে সেই জমিতে প্রোমোটারি রাজ চালানোর অভিযোগ এক সংস্থার বিরুদ্ধে। প্রতিবাদে আজ চাষের জমির ওপরেই বিক্ষোভ চাষিদের পরিবারের। নদিয়ার নবদ্বীপের প্রাচীন মায়াপুরের মালোপাড়া এলাকার ঘটনা। জানা যায়, ওই এলাকায় দীর্ঘ প্রায় 50 বছর ধরে বেশ কিছু চাষি চাষ করে তাদের দিন গুজরান করেন। অভিযোগ, ফসল পেকে যাবার পরে হঠাৎ তারা দেখতে পান যে কিছু ব্যক্তি ওই জমিতে বৈদ্যুতিক খুঁটি পুঁতেছে। এরপরেই তারা জানতে পারেন যে এই চাষের জমি চাষিদের না জানিয়ে সেই সংস্থার হাতে বিক্রি করে দিয়েছেন। এরপরেই আর চাষিরা ক্ষোভে ফেটে পড়েন এবং সেই জমিতে বিক্ষোভ করে পরিবার নিয়ে এসে। এরপরে তারা সেই জমি থেকে মিছিল করে নবদ্বীপ বৈদ্যুতিক অফিসে যায় এবং সেখানে বিক্ষোভ দেখিয়ে ডেপুটেশন দিতে গেলে সেখানে বিদ্যুৎ দপ্তরের আধিকারিকদের সদুত্তর না পাওয়ায় বিদ্যুৎ দপ্তরের আধিকারিকের ঘরের মেঝেতে বসেই বিক্ষোভ দেখায় ক্ষিপ্ত চাষিরা। পরবর্তীতে পুলিশের আশ্বাসে বিক্ষোভ উঠলেও চাষিদের তরফ থেকে 24 ঘন্টার সময়সীমা বেঁধে দেওয়া হয়। যদিও এই সম্পূর্ণ বিষয় নিয়ে মুখ খুলতে চাননি বিদ্যুৎ দপ্তরের আধিকারিকরা।
কি কি সমস্যা হয়েছে বলুন তো আপনাদের?
সমস্যা আমাদের চাষের জমি নিয়ে কমিটির সমস্ত কিছু ইলেকট্রিক লাইন পড়ছে, তা নিয়ে আমরা প্রতিবাদ করুন, আমাদের কথা শুনছে না, আমাদের নানা রকম প্রলোভন দেখাচ্ছে, এইভাবে ওরা এগিয়ে চলছে।
জমিটা কার জমি?
জমিনটা আমাদের সবারই জমি, গঙ্গা জমি, গঙ্গা খাস।
গঙ্গা জমি, মানে জমির কাগজ আপনাদের নেই তো?
না না, কাগজ নেই।
হ্যাঁ,
কাগজ
45 থেকে 50 বছর।
কত বছর ধরে আপনারা চাষ করছেন?
45-50 বছর হবে।
45-50 বছর ধরে চাষ। এখন হঠাৎ করে কি হলো, মানে কারা দখল করছে, কি হচ্ছে?
এখন এই কোম্পানির লোক, এই গ্রুপের নাম আমার ঠিক মনে থাকে না সব সময়, নতুন একটা গ্রুপ।
হ্যাঁ, আচ্ছা, দিয়ে এসে আপনাদের জমি দখল করছে।
হ্যাঁ, এরা দখল করছে, অবান্তর ভাষায় কথা বলছে।
তো কিভাবে দখল করেছে?
কালকেও আমার প্রায় 1 থেকে 1.5 ঘন্টা আমাকে হয়রানি করছে যে কোন জায়গা তোমার কাগজ কোথায়, তোমার কি আছে, তুমি কেন এরকম করছো।
জমি কিভাবে দখল করছে ওরা? কিভাবে দখল করছে জমি?
ওই ইলেকট্রিক লাইন পড়ছে, তারপরে তারা ওই লোকজন এসে আমাদের হয়রানি করছে, কাজ করতে দিচ্ছে না, ডিস্টার্ব করছে।
ইলেকট্রিকের পোল।
তোমার জমি কোথায় ক্ষতি হয়েছে, তুমি আমার সঙ্গে চলো।
আপনারা প্রশাসনিক কাউকে জানিয়েছিলেন এই ব্যাপার?
না, আমরা কাউকে জানাইনি, আমরা তো এমনি লিখিতভাবে জানানো হয়েছে, কিন্তু সরাসরি আমরা কারোর কাছে যাইনি।
আচ্ছা, তা এই ব্যাপারে কি মনে হচ্ছে, কারা জড়িত থাকতে পারে এই ব্যাপারে?
এই ব্যাপারে তো আশা করি আমাদের যে আমাদের পৌরপতি তিনিই জানবেন, তাছাড়া কে জানবেন।
এই ব্যাপারটা তো তিনি মাতা, আমার দুঃখ কষ্ট তিনি জানে, আর তিনার সুখও তিনি জানে।
আপনারা তো এই জমির ওপরে চাষ করে তো আপনাদের সংসার চলে।
হ্যাঁ, আমাদের এই যে গোটা সংসারই চলে, এই দিয়ে যা হয়।
তাহলে এই জমি যদি চলে যায় তাহলে কি করবেন?
আমরা পথে বসে যেতে হবে, আমাদের না খেয়ে মরবো।
আপনার নাম বলুন তো দিদি।
আস্তে আস্তে বলো।
এই জমি এক কোম্পানি এসছে, ওনারা দখল করে নিচ্ছে, জমিন ভরা ফসল দেখতে পাচ্ছেন, অত্যাচার করে সেগুলিতে নষ্ট করেছে, কারেন্টের পোল পুঁতেছিল, মানে অতিরিক্ত অসম্ভব এখন অত্যাচার করছে। কালকেও ধরেছে, জমিতে যে থাকছে একা তাদেরও নিরাপত্তা নেই, বুঝতে পারছেন। তারপরে যে এই জমি চাষ করে খাওয়া হয়, এখন এই জমি যাতে আমরা পাই, আমাদেরই থাকবে, কেউ জানি এই জমি কোনো মানে পার্টি এসে বা কোনো কিছু এসে জানি এই জমি কেউ দখল না করতে পারে, এটাই আমাদের হ্যাঁ, কাগজপত্রটা করে মানে এটা আমরা সরকারের কাছে আবেদন করছি।
এই জমির কি কোনো কাগজপত্র কিছু আপনাদের আছে? এটা কি খাসের জমির?
খাসের জন্য মা গঙ্গার 50 বছর ধরে এরা চাষ করছে।
আচ্ছা, তো হঠাৎ করে কারা এসে দখল করলো?
এই কোম্পানির লোকরা আগে জলপল করবোরা আর কি ঘাঁটি নিয়ে জলপল করে এবার মানুষকে বাঁচিয়েছে, এবার আবার মানুষকে এরাই মারছে।
আচ্ছা আচ্ছা, দিয়ে আপনাদের জমির ফসল নষ্ট করে দিয়েছে।
হ্যাঁ, পুরো নষ্ট।
এখন কি পুরো জমি আপনাদের নিতে চাইছে নাকি?
এখন বলছে আমরা কিনে নিয়েছি, আমরা এই করেছি, মানে আর কি কিছু একটা দিয়ে তো বোঝাতে হবে মানুষকে, আমরা সেই ভয়ে আর কি বুঝে যাচ্ছি। হ্যাঁ, আমাদের চমকাচ্ছে, মানে আমাদের ভয়ভীত করছে যাতে দুর্বল পেলেই ওরা দখল করে নেবে।
তা প্রশাসনিক কাউকে জানিয়েছিলেন এই ব্যাপারে?
প্রশাসনিক না, হ্যাঁ চিঠি পাঠানো হয়েছে, তারা কোনো এখনো কেউ আসেনি, কোনো আমাদের পাশে কেউ নেই, আমরাই নিজেরাই এখন লড়তে চেষ্টা করছি। হ্যাঁ, চেয়ারম্যানও আসছে না।
আপনার নাম কি?
আমার।
আপনি কি আপনার নিজের জন্য বা আপনার সন্তানের জন্য অথবা আপনার পরিচিত কারোর জন্য এমন একটা কম্পিউটার সেন্টার খুঁজছেন? হ্যাঁ, ঠিকই ধরেছেন, আশালয় কম্পিউটার সেন্টার, যেখানে আধুনিক টেকনোলজি দ্বারা আধুনিক ল্যাবে এবং প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা দ্বারা স্কুলের বিভিন্ন কোর্স অথবা ডিপ্লোমা কোর্সগুলো করানো হয়। আশালয় কম্পিউটার সেন্টার হচ্ছে একেবারে সরকার অনুমোদিত এবং রাষ্ট্রীয় যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র দ্বারা স্বীকৃত এবং আইএসও সার্টিফাইড। আশালয় কম্পিউটার সেন্টারে ভর্তির প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং সিট কিন্তু লিমিটেড, তাই দেরি না করে সত্বর যোগাযোগ করো। যোগাযোগের জন্য ফোন নাম্বার যাবতীয় ডিটেলস কিন্তু শেয়ার করা আছে।